বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই জানতে পেরেছে সে প্রেগনেন্ট, আর তারপরে আরণ্যকের জীবনে উঠেছে তুমুল ঝড়। রোশনাইয়ের মুখে এইসব কিছু শোনার পরে গরিমার আরণ্যকের সাথে থাকতে চাইছে না। সুরঙ্গমা গরিমাকে নিতে এসেছে। আরণ্যক সুরঙ্গমাকে গরিমাকে বোঝাতে চেষ্টা করে। সুরঙ্গমা আরণ্যককে বলে, রোশনাই এত বড় বড় কথা বলল, অথচ তুমি কেন কোনো প্রতিবাদ করলে না? তুমি কেন রোশনাইকে প্রশ্রয় দিলে? আরণ্যক বলে, এখন আমি কি করব আন্টি? এখন এই মুহূর্তে আমার কি করার আছে? আমি কি করে প্রমাণ করব রোশনাই যে কথাগুলো বলছে সেগুলো মিথ্যে? যদি সন্তান হতো তখন আমি ডিএনএ টেস্ট করাতে পারতাম, কিন্তু এই মুহূর্তে আমি কী বা করতে পারি? আরণ্যক নিজের ভাবনায় ডুবে যায়। আরণ্যক মনে মনে ভাবতে থাকে, রোশনাই আমার সাথে এমনটা কেন করছে? রোশনাই কি আমার আর গরিমার সম্পর্ক নষ্ট করে দিতে চাইছে? মুম্বাই রিয়েলিটি শোতে আমি রোশনাইকে অনুরোধ করেছিলাম ফাইনাল রাউন্ডে হেরে যেতে, গরিমাকে জিতিয়ে দিতে। গরিমা জিতে গেছে, পুরো পৃথিবীর সামনে গরিমার সম্মান বেড়েছে, আর সেজন্যই কি রোশনাই এইসব কিছু করছে আমার ওপর প্রতিশোধ নিতে? আরণ্যক মনে মনে কথাগুলো ভাবছিল। তখনই গরিমা আরণ্যকের দিকে তাকায়। গরিমা সুরঙ্গমাকে বলে, দেখলে তো মা, এখনও চিন্তায় ডুবে আছে, ও নিশ্চয়ই রোশনাইকে নিয়েই ভাবছে। আর এত কিছু দেখার পরও আমি কেন এই ঘরে থাকবো মা? তুমি আমাকে বলো। আমি একজন স্বাধীন নারী, আমি নিজে রোজগার করতে পারি মা, আমি নিজেরটা নিজে চালিয়ে নিতে পারবো। আমি রোশনাই নয় যে অন্য কারোকে দায়িত্ব নিতে হবে। মা, তুমি যদি আমাকে তোমার ঘরে অ্যালাউ না করো তবে আমি নিজের ব্যবস্থা নিজেই করে নেব। সুরঙ্গমা বলে, গরিমা তুমি একদম ভেবো না, কোনো চিন্তা করো না মা, তোমার মা এখনো বেঁচে আছে। আমি তোমাকে কিছুতেই এই অসম্মানের মধ্যে এই বাড়িতে থাকতে দেব না। আরণ্যক বলে, আন্টি প্লিজ আপনি গরিমাকে নিয়ে যাবেন না। বিশ্বাস করুন আন্টি, আমি কিচ্ছু করিনি, রোশনাই মিথ্যে কথা বলছে, ও আমাকে ফাঁসাতে চেষ্টা করছে। সুরঙ্গমা বলে, ও আচ্ছা তাই? তবে তুমি রোশনাইকে এই বাড়ি থেকে বার করে দাও, যাও তুমি থানায় যাও, পুলিশের সাহায্য নাও, প্রয়োজনে পুলিশ দিয়ে রোশনাইকে এই বাড়ি থেকে বের করে দাও। আরণ্যক বলে, আন্টি তবে আপনারা তাই করুন, আপনারা থানায় গিয়ে পুলিশে নালিশ করুন। গরিমা বলে, আমরা কেন করবো আরণ্যক? রোশনাই তো অভিযোগের আঙুল তোমার দিকে তুলেছে তাই না? ঝামেলা তো তোমার, তো তুমি গিয়ে নালিশ করবে। আরণ্যক বলে, ঠিক আছে গরিমা, প্রয়োজনে আমি থানায় যাব, আমি নিজে পুলিশের কাছে অভিযোগ করব, তবু তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যেও না। সুরঙ্গমা বলে, আমার বলতে খারাপ লাগছে তবু বলছি, তুমি যা ছেলে, তুমি যদি মিথ্যে কথা বলে থাকো, রোশনাই যদি সত্যি কথা বলে থাকে, তাহলে আমি নিজে তোমার বিরুদ্ধে থানায় কেস করব, তোমার নামে কেস করব। আরণ্যক বলে, আন্টি আমি কি করেছি? সুরঙ্গমা বলে, আমি বারবার বারণ করা সত্ত্বেও তুমি রোশনাইয়ের পিছু পিছু ঘুরেছ, রোশনাইকে এই বাড়িতে এনে রেখেছিলে, আমার মেয়েকে দিনের পর দিন মানসিক কষ্ট দিয়েছো, তুমি সবসময় ওই রোশনাইয়ের বিপদে ছুটে গেছো, এমনকি মুম্বাই অবধি। আরণ্যক বলে, আন্টি আমি মুম্বাই গিয়েছিলাম গরিমার জন্য, আপনাদের জন্য, গরিমার কনফিডেন্স বাড়াতে, আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না, আমি তো জানতামও না ওখানে রোশনাইকে পাবো। গরিমা অবাক হয়ে আরণ্যকের দিকে তাকিয়ে আরণ্যকের কথা শুনছে। আরণ্যকের কথার মাঝে অনেক কনফিডেন্স। আরণ্যক জোর গলায় এত কোনো কথা কি করে বলছে? তবে কি আরণ্যক সত্যি কথা বলছে? গরিমা আবারও একটু একটু করে আরণ্যকের প্রতি দুর্বল হয়ে যাচ্ছে। অন্যদিকে আরণ্যক সুরঙ্গমাকে বারবার করে বোঝাতে চেষ্টা করে। সুরঙ্গমা আরণ্যককে বলে, তুমি তো এতদিন আমাকে উল্টো বুঝিয়েছো, সবসময় বিশ্বাস করাতে চেয়েছো রোশনাই কত ভালো মেয়ে, কত ভালো। এখন বুঝতে পেরেছো তো রোশনাই আসলে কেমন মেয়ে? আরে তুমি সবসময় এটা ভুলে গিয়েছিলে আমি রোশনাইয়ের আত্মীয়, আমি রোশনাইকে হাড়ে হাড়ে চিনি, ওর রগে রগে আমি চিনি ওকে, আর তুমি আমাকে উল্টোটা বোঝাচ্ছিলে। গরিমা বলে, আরণ্যক তুমি একবার বুঝতে পারছো এই নিউজটা যদি সবাই জেনে যায় তাহলে আমার সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? মিডিয়া, সমস্ত টিভি চ্যানেল সবটা আমাকে নিয়ে হাসাহাসি করবে। আরণ্যক আমি তোমার জন্য এই সব কিছু কিভাবে সহ্য করব? গরিমা আরণ্যক একে অন্যকে বোঝাচ্ছে, আর এদিকে সুরঙ্গমা গরিমা আরণ্যকের দিকে তাকিয়ে নিজে ভাবনায় ডুবে গেছে। সুরঙ্গমা চিরকাল সুরঙ্গনার ক্ষতি করতে চেয়েছে, এমনকি রোশনাইকেও বরবাদ করতে চেয়েছে, আর আজ তার চোখের সামনে তার মেয়ের জীবন শেষ হয়ে যাচ্ছে। এটাকেই বুঝি বলে কর্মফল। সুরঙ্গমা সারা জীবন যে পাপ করেছে, যে অন্যায় করেছে, আজ সেই পাপের ফল হাড়ে হাড়ে টের পাচ্ছে গরিমা। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।